ও সন্তান,
এই যে মেরে দিল, দেখি তো শালাকে। ও আব্বা,
ওই খবিসের বাচ্চা, আমি শালা।
আব্বা আছে ফল গাছে নাই, খাই ফল তার বুটা নাই, এই ব্যবসাটাই করব।
হ্যাঁ, তোর মাথায় তো ভালো ব্যবসার আইডিয়া এসছে, চল বাড়ি চল, এই ব্যবসাটাই অল্প টাকায় শুরু করা হবে। কই গো, হয়নি?
হ্যাঁ হ্যাঁ আসছি। এ নাও।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
তাহলে আমি চলে যাচ্ছি, গেটটা লাগিয়ে দাও।
ঠিক আছে। মা, আমি কাজে চলে গেল।
ঠিক আছে যাও, আর এ মাসের টাকাটা চেয়ে নিয়ে আসবা।
ঠিক আছে মা, আনবো।
তাহলে দেখো, আমার ছেলের থেকেও বয়সে ছোট, ও ইনকাম করতে শিখে লিয়াছে। আর আমার ছেলে এক লাখ দানা হয়ে গেছে, পাড়ায় পাড়ায় বন্ধুদের সাথে ঘুরিয়ে বেড়াচ্ছে আর ভন্ডামু করে বেড়া ছাড়া কোনো কাজ নাই। যাই, আজ ওর ব্যবস্থা করছি। কই গো, খাবারের ব্যাগটা নিয়ে যাও।
কেন গো, তোমার আবার কি হলো?
আজ কাজে যাবো না, আজ তোমার বেটাকে দেখছি।
কেন, আমার বেটা আবার কি করলো?
তোমার বেটার কোনো কাজ নাই ভন্ডামু করা ছাড়া। আজ ভন্ডামু বের করছি।
আমার বেটা তোমার কোন পাকা ধানে মই দিল?
পাড়া ছোট ছোট ছেলে পেলে ইনকাম করে বেড়াচ্ছে, আর তোমার অনেক লাখদানির ছেলে পাড়া পাড়া ভন্ডামু করে বেড়াচ্ছে। আজ ভন্ডামু করা বের করে দিচ্ছি, থামো।
মার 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 ভাই, মার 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 মার
আরে সন্ধ্যার ভাই মা, বান্দা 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 এই এই যে উপরে উপরে উপরে, এই যে
মার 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 মার
এই
মার মার।
এই চুমুকে চুমুকে চুমুকে, মার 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 মার, গা গা হাত দিস না, তা সামনে ম্যান আছে। এই বারবার বলছি গায়ে হাত দিস না, সামনে এনিমি আছে।
ও সন্তান,
এই যে মেরে দিল, দেখি তো শালাকে। ও আব্বা,
ওই খবিসের বাচ্চা, আমি শালা।
আব্বা আমি ভেবেছি রাজা দাঁড়াচ্ছে।
ওই রাজা তোর মতন পাড়ায় পাড়ায় গেম খেলে বেড়াচ্ছে না রে, সে ইনকাম করতে শিখে আছে, তোর থেকে 3 বছরের ছোট।
আব্বা রাজা কাজ করতে শিখলেছে, আমি পারবো না নাকি? আমি করি না তাই।
ইনকাম করবি না তো ভালো বউ পাবি না।
হ্যাঁ তাহলে তো ইনকাম করতেই হবে। আব্বা একটা ব্যবসা করলে হয় না?
তুই আবার কিসের ব্যবসা করবি?
আব্বা আছে ফল গাছে নাই, খাই ফল তার বুটা নাই, এই ব্যবসাটাই করব।
হ্যাঁ, তোর মাথায় তো ভালো ব্যবসার আইডিয়া এসছে, চল বাড়ি চল, এই ব্যবসাটাই অল্প টাকায় শুরু করা হবে।
চল আব্বা।
হ্যাঁ চল।
রাগ করিস না, ডিম দে। আর কতক্ষণ রাগ করে বসে থাকবি? ডিম দে না রে, ডিম দে, ডিম দে। আর তো সহ্য করা গেল না, ডিম দে। তোর মাকে খেয়েছি, তোকেও গোটা খাবো। মুরগির ডিম দে, ডিম দে, ডিম দে রে তুই মুরগির ডিম দে।
No, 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 no.
দেখি মুরগিতে ডিম দিল কি? তাই তো মুরগিতে ডিম দিয়েছে। এই তো ডিম। মুরগি তুই ডিম দিবি না কতক্ষণ? আমার নাম রিয়াজ, মুরগির ডিম বার করে আমার কাজ। যাই ডিমটা ঘর থেকে, ডিম আসলে আবার বেচবো।
বেচো ডিম,
এই তো ডিম চলে এসেছে, যাই ডিমটা বেচি গে।
ডিম আছে গো। ও খালা, ডিম দিয়ে যাও আমাকে। বেচো ডিম, ডিম আছে গো, ডিম থাকলে দিয়ে যাবেন।
ডিম কিনছো নাকি?
হ্যাঁ ভাই, ডিম কিনছি।
তো কত করে কিনছো ডিম?
নতুন ব্যবসায়িক, দাম বেশি দিয়ে কিনছি, 10 টাকা।
তাহলে লেও ডিমটা।
No, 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 no.
ডিম তো ঘোলা ঘোলা মনে হয়েছে, বাঞ্ঝা মুরগির ডিম। তো 9 টাকা নিও।
না, আমার 10 টাকা লাগবে, নাহলে দিব না।
ঠিক আছে, যখন এত করে বলছো, লেও 10 টাকা লেও।
বাঞ্জা মুরগি আর রাখবো না, যাই আজ গোটা খাবো।
কই গো, তোমার কাছে একটা পান বানাতে বললে এখনো হয়নি?
পান থাকলেই তো বানাবো, বাটায় একটা পানও নাই।
আগের সপ্তাহে এখন পান লিস্ট তুমি সব খেয়ে নিয়েছ?
আমি তো দিনে 2-3টে খাই, আর তুমি গোটা দিনে 10-15টা খাও, তাহলে ফুরাবে না?
আমি 10-15টা পান খাই ঠিক আছে, তোমার কাছে সারাদিন পান চিবাতে দেখতে পাওয়া যায়? 2-3টে পান কি সারাদিন হয়ে যায়?
দেখতে দেখছো সবসময় আমারই দোষ দিবে, এদিক ঘুরে পান দাও, ওদিক ঘুরে পান দাও।
এই শুরু হয়ে গেল লাকে কান্দা।
বেচো ডিম,
আর লাকে কানতে হবে না, ঘরে ডিম থাকলে বিক্রি করে এসো, পান কিনবো।
দুটো ডিম আছে। এই সাথী, লাল ঢাবে দুটো ডিম আছে, লিয়াই তো। আনছি।
ডিম আছে গো খালা, পিসি, মাসি, ডিম থাকলে আমাকে দিয়ে যায়। ডিম বেচো ডিম।
ও ডিম আলা দাঁড়াও তো।
ডিম কত করে নিচ্ছ?
হ্যাঁ ডিম, কি শালা কি সুন্দর মেয়ে, একে পটাতেই হবে, দরটা বেশি দিই। দাদি 25 টাকা করে ডিম কিনছি।
এত দাম বেড়ে গেছে ডিমের।
দাদি এই অফার সবার জন্য না, এটা স্পেশাল অফার। আপনার ডিম সুন্দর তাই পেয়ে গেলেন।
ঠিক আছে, এই ডিম দুটো নাও।
ঠিক আছে দাদি দাও। আহ কি সুন্দর ডিম গো দাদি।
টাকাটা দাও, বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ দিচ্ছি দাদি। পুরি বাঙ্কা নাই, এই বাড়িতে আজ থাকতে হবে। এইগুলি ডিম কিনে গিয়ে আবার সন্ধ্যাবেলা ডিম কিনে আসবো। বাড়িতে গিয়ে বলবো বাবাকে বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে বলবো বাবাকে বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। ও ভাই, তোমাদের ডিম নাই?
হ্যাঁ ভাই মেলা আছে, কটা নেবা তাই বলো।
ও তাই নাকি? আমি সব গানা নিবো, চলো চলো তোমার বাড়ি চলো।
তার ডিম কটা করে নিচ্ছ?
8 টাকা করে কিনছি তো, তোমার কাছে মেলা ডিম আছে বলছো, না টাকা লিও।
না ভাই এই রেটে হবে না।
ভাই কত নিবা? আমার মতন রেট কেউ দিবে না।
না ভাই 9 টাকায় আসবে না।
না ভাই আর 1 টাকা ধরে লিও, 10 টাকার বেশি আর দিতে পারবো না।
ঠিক আছে ভাই, এত করে যখন বলছো তোমার দামই হলো, তো 500 টাকায় অ্যাডভান্স দাও।
ভাই বাড়িতে চলো, ডিম দিয়ে একবার টাকা নিয়ে লিবা।
ভাই এখন আমার কাছে ডিম নাই, তুমি টাকা দিলে মুরগি কিনতে পারি।
মেলা ডিম মেলা ডিম বলে দাম দর করছো, আর এখন বলছো ডিম নাই।
ওর লেগেই তো বলছি টাকা দাও, আজ মুরগি কিনে নিয়ে এসে কাল এসে ডিম নিয়ে যাবা।
গাছে কাঁঠাল আর গোপে তেল, আমার টাকায় মুরগি কিনে আমাকে ডিম বেচবা?
No, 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 no.
সন্ধ্যা তো লেগে গেল, যাই বলে দেখি থাকতে দিবে কি। দাদু, ও দাদু,
কে তুমি? কি হলো?
আজকাল তো মস্তানের সময়, আমি নতুন ডিম কিনতে লেগেছি। আজ তো সন্ধ্যাও লেগে গেল, মাঠ দিয়ে যেতে হবে। যদি মাস্তানের ডিম টিম কেড়ে নেয় তা আপনাদের বাড়িতে থাকতে দেন না, আমি কাল সকালবেলাতে চলে যাব।
ঠিকই বলেছো, তুমি আমার নাতির মতো, কিন্তু আমরা যে গরিব মানুষ, কোথায় থাকতে দেবো আর কি বা খাতে দিব?
ও খাবার টাবার লাগবে না দাদু, একটু চালা মালা দেন হয়তো থাকবো।
ও তো করে বলছো যখন, এখন দিন সময় খারাপ, এই চালাটাতেই থাকো, দে একটা পাটি পেড়ে দাও।
লেও ভাই, এখানে থাকো।
দাদি এখানে খোলাইটা থাকলে ডিম গানা কুকুর টুকুরে খাই নেবে, তুমি ঘরে নিয়ে যে রাখো গা।
তাই তো ভাই, ঠিক আছে ভাই দাও।
বাড়িতে তো ছেলেটা আসলো, আমরা গরিব মানুষ, কিছু নাই, খাতে না দিতে পারলেও পরে নিন্দা করবে। একটা কাজ করলে হয় না?
কি কাজ গো?
এই ছেলেটাকে ডিম বেচে আর চাল ডাল কিনে আসি, দিয়ে খাইতে দিই।
হ্যাঁ ঠিক বলেছো, তাই করো।
No, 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 no.
ভাত তরকারি তো সব হয়ে গেল, যাই একটা ডিম নিয়ে এসে ভেজে দিব।
কি ব্যাপার, দাদির এক গরিব মানুষ বললো, আবার রান্নাও করছে, কিন্তু আমি যার জন্য আনু তাকে কেন দেখতে পাচ্ছি না?
লিয়াও ভাই, দুটা খেয়ে লাও, অভাবের সংসার যাহাই তাই করে ম্যানেজ করলাম।
বলছে যখন দাদি, দেও দিটা খাই। দাদি দারুণ হয়েছে,
খাও ভাই খাও, সবই তোমার, শুধু হাওয়াটুকু আমার, খাও।
খুব স্বাদ, দারুণ লাগছে
No, no, no.
দাদি, হেভি হয়েছে, হেভি। আমি যার লেগে আনু তাকেই দেখতে পানো না, দাদিকে জিজ্ঞেস করবো নাকি? দাদি, ডিম কেনার সময় যে মেয়েটাকে দেখনু সেই মেয়েটা কই?
কি হলো? ও ওইটা আমার লাতনি, বিকালে বাড়ি চলে গেছে। ভাই অনেক রাত হলো, এখন শুয়ে পড়ো।
যার লেগে আনু তাকে তো পানুই না, কি আর করবো, শুয়ে পড়ি।
কি হলো ভাই, উস্কাস উস্কাস করছো কেন?
ও কিছু না দাদু, যার লেগে আনু তাকে তো পানো না, তুমি কি বুঝবা। দাদা তুমি ঘুমাও। কই দাদি, আমার খোলটা দে, আমি বাড়ি যাব।
ঠিক আছে নিয়ে আসছি।
দাদি আমার ডিম কই?
কালকে রাতে বললাম না সবই তোমার, শুধু হাওয়াটুকু আমার। কালকে তোমার ডিম বেচে তোমাকেই খাওয়াইছি। হ্যাঁ।